টুপি পরা নিয়ে বিরোধের জেরে এক মাদ্রাসা ছাত্রকে জবাই করে হত্যার অভিযোগ উঠেছে তারই সহপাঠীর বিরুদ্ধে। রবিবার দিবাগত রাত ২:৩০টার দিকে নোয়াখালীর সোনাইমুড়ী পৌরসভার বাটরা এলাকার আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসায় এই ভয়াবহ ঘটনা ঘটে। নিহত নাজিম উদ্দিনের বয়স ১৩ বছর। তিনি উপজেলার চাষিরহাট ইউনিয়নের জাহানাবাদ গ্রামের ওবায়দুল্লাহর ছেলে। অভিযুক্ত আবু সায়েদের বয়স ১৬ বছর। তিনি ময়মনসিংহের টেঙ্গাপাড়া গ্রামের রুস্তম আলীর ছেলে। স্থানীয়রা জানান, প্রায় ১০-১৫ দিন আগে টুপি পরা নিয়ে নাজিম ও সায়েদের মধ্যে ঝগড়া হয়। পরে শিক্ষকরা বিষয়টি মীমাংসা করে দেন, কিন্তু সেই ঘটনার জেরে ক্ষোভ থেকে যায় সায়েদের মনে। পুলিশ জানায়, হত্যার আগে সে সোনাইমুড়ি বাজার থেকে ৩০০ টাকা দিয়ে একটি ধারালো ছুরি কিনে আনে। রবিবার রাতে ১৪ জন ছাত্র ও একজন শিক্ষক আবাসিক কক্ষে ঘুমিয়েছিলেন। রাত ২:৩০টায় ঘুম থেকে উঠে নাজিমের গলায় ছুরি চালায় সায়েদ। নাজিমের গলার গোঙানির শব্দে অন্যরা জেগে ওঠে। পরে পুলিশে খবর দেওয়া হয়। সোনাইমুড়ি থানার ওসি মোহাম্মদ খোরশেদ আলম বলেন, অভিযুক্ত ছাত্রকে ঘটনাস্থল থেকেই আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত ছুরিও। লাশ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে। Afia Akter, Dhaka watch.